কাঠগোলাপ ফুল পুরোপুরি না ফুটেই ঝরে যায়, এর প্রতিকার কি? এই প্রশ্নটা অনেকেই করেন। নর্মালি গাছের প্রথম ফুল হলে এই সমস্যাটা বেশি দেখা যায়। আমি সবসময় বলি, সেট হওয়া গাছে ইনফ্লো দেখা গেলে গাছে খাবার দিয়ে দিবেন। ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, প্রয়োজন অনুযায়ী ডিএপি, পটাশ। আমার এই চারার ফুল কিন্তু একটাও ঝরে যায়নি। এটা কাটিং থেকে চারা করা। শুধু বালি বা মাটিতে চারা বসালে এই চারার ফুলগুলোও ঝরে যেত। এই কারণেই কাঠগোলাপের চারা বসানোর জন্যে মাটিতে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে থাকি। শিকড় আসার পরেই গাছ খাবার গ্রহণ করা শুরু করে। এর মধ্যে গাছে যদি ইনফ্লো আসে তবে গাছের আরও অনেক এনার্জির দরকার হয়। অনেক সময় দেখা যায় কাটিং বসানোর পর ইনফ্লো এলে কাটিং শুকিয়ে যায়, কারণ মাটিতে পর্যাপ্ত খাবার থাকে না। শিকড় আসার আগে ইনফ্লো এলেও এমন হয়ে থাকে, তখন ইনফ্লো কেটে দিতে হয়। আমি যে চারাগুলো দেখালাম দুটো চারাই ওয়ান টাইম কাপে বসানো। ইনফ্লোগুলো বেশ হেলদি। হলুদ ভ্যারাইটিটার ফুলগুলো আর অনেক বড় হয়, অল্প জায়গায় বড় হতে পারেনি। ভিডিওতে দেখানো একটা চারা আগে থেকেই সেল হয়ে গেছে। কাঠগোলাপ চারা নিতে চাইলে আমার পেজে নক করবেন, পেজের নাম স্ক্রিনে লেখা আছে।